আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি খাদিজা চলে আসছি Zaafira Clothing শপ থেকে আপনাদের জন্য তাওয়াক্কাল ব্র্যান্ডের কিছু কটন পার্টি ওয়্যার ড্রেস নিয়ে। অরিজিনাল পাকিস্তানি কালেকশন হবে, প্রিমিয়াম কালেকশন হবে। ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে, খুবই সুন্দর ডিজাইন আছে। ফার্স্ট আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি তাওয়াক্কালের এই ড্রেসটা। এটা হচ্ছে জারা ক্যাটালগের ড্রেসটার ডিজাইন নাম্বার হচ্ছে 1132। এটার কালার হচ্ছে পিচ কালার। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। ড্রেসটা দেখা দিচ্ছি। অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে। অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্স আর এমব্রয়ডারির কাজ করা আছে। আমি আপনাদেরকে ক্লোজলি দেখাই দিচ্ছি ড্রেসটার ফ্যাব্রিকটা। আর এটা কিন্তু লন ফ্যাব্রিক হবে, লন জ্যাকওয়ার্ড ফ্যাব্রিক। এটা হচ্ছে ড্রেসটার লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যে খুবই সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা আছে আর হালকা কাটওয়ার্ক ডিজাইন করা হবে। ড্রেসটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ আছে। অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস কিন্তু এটা। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা এবং সাইডে কিন্তু স্লিভসের পার্টটা দেওয়া আছে। এটার যথেষ্ট পরিমাণে জামার কাপড় দেওয়া আছে। এটার লেন্থ হবে 44 এবং ড্রেসটা ফ্রি সাইজ হবে। ড্রেসটার নিচের পোর্শনে কিন্তু ব্যাক পোর্শনে এমন হবে, দেখাই দিচ্ছি। এটা ড্রেসটার দুপাট্টা হবে শিফন ফ্যাব্রিকের মধ্যে। খুবই সুন্দর একটা dress, Pakistani wear, original Pakistani party wear dress কিন্তু এটা। কটন ফ্যাব্রিকের মধ্যে শিফন ফ্যাব্রিকের দুপাট্টা, খুবই সুন্দর করে অল ওভার ছিটা ছিটা ওয়ার্ক করা হবে এবং সাইডে হালকা কাটওয়ার্ক ডিজাইন দিয়ে চিকেন কারি ওয়ার্ক হবে, সিকোয়েন্সের কাজ। ড্রেসটার দুপাট্টার মধ্যে কিন্তু অল ওভার ছিটা ছিটা করে অ্যাম্বুশ প্রিন্ট করা আছে। খুব ক্লোজলি দেখাই দিচ্ছি আপনাদেরকে। অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু এটা করা আছে। খুব যথেষ্ট পরিমাণে লং হবে এটা। ড্রেসটার প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এখানে 0.75 গজের মতো, 1.75 গজের মতো কাপড় দেওয়া আছে, 2.75 গজের মতো কাপড় দেওয়া আছে। নেক্সট ড্রেসটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা একটা বেগুনি কালারের ড্রেস, পার্পল কালারের ড্রেস, খুবই সুন্দর একটা কালার। ডিজাইন নাম্বার হচ্ছে 1135। এটা হচ্ছে ড্রেসটা। অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে। এই দেখেন, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারির কাজ আছে। অল ওভার ড্রেসের মধ্যে যথেষ্ট পরিমাণে কাপড় কিন্তু দেওয়া আছে। ফ্রি সাইজের আপনারা এটা বানাতে পারবেন। এটা হচ্ছে ড্রেসটার লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যে খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ হবে, কাটওয়ার্ক ডিজাইন করা হচ্ছে নিচে।
এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যেও কিন্তু অ্যাম্বুশ প্রিন্ট করা হবে। সাইডে কিন্তু স্লিভসের পার্টের জন্য কাপড় দেওয়া আছে, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। আপনারা কিন্তু চাইলেই খুব সুন্দর করে লং হাতা বানাতে পারবেন। এটা হচ্ছে দুপাট্টাটা। এটার দুপাট্টার মধ্যেও কিন্তু অ্যাম্বুশ প্রিন্ট করা হবে এবং সাইডে কাটওয়ার্ক ডিজাইন দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে চিকেন কারি করে। যথেষ্ট পরিমাণে কাপড় আছে কিন্তু এখানে। আর খুবই লং একটা দুপাট্টা, পাকিস্তানি কালেকশন হবে তাওয়াক্কাল ব্র্যান্ডের। এটার প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, 2.75 গজের মতো এখানে কাপড় দেওয়া আছে। খুবই এলিগেন্ট কাপড় হবে কিন্তু এগুলো। এটা হচ্ছে নেক্সট ড্রেসটা। ড্রেসটার কালার হচ্ছে পেস্ট কালার। ড্রেসটার ডিজাইন নাম্বার 1137 এখানে দেওয়া আছে। তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস হবে। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, কালারটাও কিন্তু খুবই স্নিগ্ধ। এই দেখেন, কাছ থেকে দেখাই দিচ্ছি, খুব সুন্দর করে ফ্লোরাল কাজ করা হচ্ছে, ফ্লোরাল কাজ করা আছে সিকোয়েন্স দিয়ে। এটা হচ্ছে ড্রেসটার লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যেও কিন্তু চিকেন কারি কাজ হবে, খুব সুন্দর করে কন্ট্রাস্টের সুতা দিয়ে কাজ করা আছে। ক্লোজলি দেখাই দিচ্ছি আপনাদেরকে। অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা। এবং এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যেও কিন্তু অ্যাম্বুশ প্রিন্ট করা হবে। সাইডে কিন্তু স্লিভসের পার্ট দেওয়া আছে, স্লিভসের মধ্যেও যথেষ্ট পরিমাণে কাপড় আছে। এটার দুপাট্টাটা দেখাই দিচ্ছি। দুপাট্টাটা হচ্ছে শিফনের মধ্যে। দুপাট্টার লেন্থ নিয়ে আর নাই বললাম। এটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টার মধ্যেও কিন্তু অ্যাম্বুশ প্রিন্ট করা হবে, সামনে থেকে দেখাই দিচ্ছি। আর সাইডে চিকেন কারি করে লেস করে কাজ করা। খুব সুন্দর একটা ড্রেস, আর কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পোর্শনটা। প্যান্টের মধ্যে 2.75 গজের মতো কাপড় দেওয়া আছে, কটন ফ্যাব্রিকের মধ্যে কিন্তু অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস। নেক্সট ড্রেসটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গ্রিন কালারের একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসটার ডিজাইন নাম হচ্ছে 1133। খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসটার কালার দেখেই কিন্তু প্রেমে পড়ে যাবেন। এই বটল গ্রিন কালারটা কিন্তু সবারই অনেক পছন্দের। এই দেখেন, সামনে থেকে দেখাই দিচ্ছি, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারির কাজ আছে এবং অ্যাম্বুশ প্রিন্ট তো আছেই। অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা। এটা হচ্ছে ড্রেসটার লোয়ার পার্টটা। লোয়ার পার্টের মধ্যেও খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, চিকেন কারি হবে এবং কন্ট্রাস্টের সুতা দিয়ে কাজ করা হবে। সম্পূর্ণ কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা এখানে।
এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যে অল ওভার কিন্তু অ্যাম্বুশ প্রিন্ট হবে এবং এটার সাইডে কিন্তু নিচনে স্লিভসের পার্টটা দেওয়া আছে। এটা দুপাট্টা দেখাই দিচ্ছি, শিফন ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর একটা কালারের বটল গ্রিন কিন্তু খুব সুন্দর লাগে, সব মানুষের কাছে কিন্তু এটা পছন্দের একটা কালার। এটার মধ্যেও অ্যাম্বুশ প্রিন্ট হবে এবং সাইডে চিকেন কারি করে ফ্লোরাল কাজ করা আছে, হ্যান্ডওয়ার্ক হবে কিন্তু এগুলো। খুবই সুন্দর একটা কালারের ড্রেস। এটা হচ্ছে প্যান্টের পার্টটা, কটনের মধ্যে কিন্তু কটন পার্টি ওয়্যার এগুলো। নেক্সট ড্রেসটা দেখা দিচ্ছি 1435, ডিজাইন নাম্বার 1435। এটার কালার হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম কালার। এই তো এই ড্রেসটা কিন্তু আরো সুন্দর, এত স্নিগ্ধ একটা ড্রেস। ড্রেসটা আমি আপনাদেরকে কালার দেখে কি বোঝাবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা আছে। এটা নেক পোর্শনটা, নেক পোর্শনের মধ্যে ভি করে ডিজাইন দেওয়া আছে, আপনারা চাইলে বানাতে পারবেন এভাবে। এটা হচ্ছে ড্রেসটার বডির পার্টটা। বডির পার্টের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে ফ্লোরাল কাজ করা আছে, খুবই সুন্দর করে কিন্তু কাজ করা হবে এগুলো। এটা হচ্ছে লোয়ার পার্টটা। লোয়ার পার্টের মধ্যেও কিন্তু চিকেন কারি ওয়ার্ক হবে এবং কন্ট্রাস্টের সুতার দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু। এটার কালার সম্পর্কে নাই বললাম। সাথে কিন্তু একটা প্যানেল দেওয়া থাকবে, এই দেখেন। এটা কিন্তু ড্রেসটা লোয়ার পার্টের জন্য। আপনাদের সাথে ড্রেসটা অর্ডার করলে ড্রেসের সাথে আপনাদেরকে এই প্যানেলটা আমরা দিয়ে দিব এবং হাতার জন্য কিন্তু আলাদা করে প্যানেল দেওয়া হবে। এখানে কিন্তু হাতার জন্য যথেষ্ট পরিমাণে লেন্থ আছে এখানে প্যানেলের। প্যানেলটা রাখলাম। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা প্লেন হবে, সাথে কিন্তু ড্রেসের স্লিভসের পার্টটাও এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটা আরো সুন্দর, খুবই সুন্দর একটা কালারের ড্রেস এটা। এত সুন্দর একটা ড্রেস মিস করা যাবে না, এটা কিন্তু নিয়ে নেওয়াই লাগবে আপনাদের। খুবই সুন্দর কটনের মধ্যে কিন্তু পার্টি উইয়ার আছে এটা। তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস হবে, অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে এগুলো। ওগুলোতে অ্যাম্বুশ প্রিন্ট ছিল, বাট এটাতে প্রিন্ট নাই, এটাতে ওয়ার্ক করা। এটা হচ্ছে হালকা কাটওয়ার্ক ডিজাইন থাকবে পাশে এবং চিকেন কারি ওয়ার্ক থাকবে। ড্রেসটার প্যান্টের পার্টটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা। ভিউয়ার্স, যেগুলো ড্রেস দেখাইছি সেগুলোর প্রাইস হচ্ছে 4500 টাকা। আপনারা যারা যারা অর্ডার করতে চান আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করে দেবো। ড্রেসটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ পাঠাবেন, আমরা অবশ্যই আপনাদের কাছে পৌঁছে দেব। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।